হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এখানে কি বলছে যে এক থেকে পঁচাত্তর পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করো। তাহলে এরকম অঙ্ক যদি আমাদের থাকে যে এক থেকে পঁচাত্তর, এক থেকে একশো, এক থেকে নিরানব্বই, তাহলে আমরা কি করব? সংক্ষেপে করব আমরা শর্টকাট নিয়মে, যে শেষের সংখ্যা ভাগ হলো দুই ইন্টু কি শেষের সংখ্যা যোগ হলো এক, এটাই আমাদের রেজাল্ট। এই যে আমরা লিখলাম, এটাকে আমরা যদি সমাধান করি তাহলে আমাদের রেজাল্ট মিলে যাবে। তাহলে কি শেষের সংখ্যা ভাগ দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক। আচ্ছা, তাহলে নিরানব্বই ভাগ দুই ইন্টু নিরানব্বই আর যোগ এক কত হয়? একশো। দুই একে দুই, পঞ্চাশ দুগুণে একশো। আমরা যদি আমরা সমান এটা কাটাকাটি গিয়ে গুণ করি, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর হলো চার ছিল হাতে, তাহলে পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, আর এই যে একটা শূন্য ছিল শূন্য, তাহলে উনপঞ্চাশ পঞ্চাশই হলো এটা রেজাল্ট। আচ্ছা, এখন যদি আমরা পঁচাত্তর না দিয়ে আমরা কত দিব, সাপোজ সাতানব্বই দিলাম, তাহলে কি হবে? তাহলে প্রথমে আমাদের কি হবে, শেষের সংখ্যা কত? সাতানব্বই ভাগ কত? দুই ইন্টু কী হবে, শেষের সংখ্যা যোগ এক, তাহলে কত হয়? সাতানব্বই ভাগ দুই ইন্টু সাতানব্বই আর একে আটানব্বই, কাটাকাটি করলে কি আটচল্লিশ দুগুণে না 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 উনপঞ্চাশ দুগুণে আটানব্বই, তাহলে উনপঞ্চাশ আর সাতানব্বই গুণ করলে কত হবে? তাহলে সাতানব্বই উনপঞ্চাশ গুণ করি, সাত নং তেষট্টির তিন, হাতে থাকে কত? ছয়, তারপরে নয় নং একাশি আর ছয় কত? একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, সাতাশি লিখলাম, এক ঘর কাটলাম, চার সাতটা আঠাশের আট, হাতে থাকে কত? দুই, চার নং ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, তাহলে তিন আট আর সাথে পনেরোর পাঁচ, হাতে থাকে কত? এক, আট আটে ষোলোর একে সতেরোর সাত, আবারও হাতে থাকে এক, এই এক আর তিনে চার, তাহলে সাতচল্লিশের তিপ্পান্ন। এটাই কিন্তু আমাদের রেজাল্ট। সেইভাবে আমরা কিন্তু খুব সহজে এই ধরনের অঙ্কগুলো করতে পারবো। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।